ঘুম থেকে উঠতেই চোখের সামনে ভেসে উঠল অদ্ভুত এক পাশা। বাইরে ভাই, কি দুলানো! আরে এটা তো দেখি Rayia moni, আমাদের হিরো আলমের বউ। নাম নিতে না নিতেই Hiro Alom এন্ট্রি নিয়ে নিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি রাসেল, নাম তো শুনেছেন নিশ্চয়ই। ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
নামাজ আদায় করেন তো বন্ধুরা, আগে নামাজ আদায় করেন, পরে বিনোদন করেন।
তো বন্ধুরা, বলতেছিলাম দেশের সুনামধন্য বুবা শিল্পী Hiro Alom ও তার সাথে বিশিষ্ট মেশিন পরিবর্তনশীল রিয়ামনির কথা। বলতে পারেন মেশিন পরিবর্তন মানে আর মেশিন পরিবর্তন মানে আমি আপনাদের আরেকটি ভিডিওতে বুঝিয়ে দিব।
জানি না।
এখন চলেন দেখি তারা এই ভিডিওতে কি করছে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
নেশা নেশা ভালোবাসা আগা গোড়া মিঠা করা হটকা হটকা।
নেশা নেশা ভালোবাসা আগাগোড়া মিঠা করা, এই কথাটা মানে হলো রিয়ামণিকে ছাড়া আলমের নেশা ওঠে না। আবার Hiro Alom মহারাজা হটকা হটকা
হটকা হটকা হটকা হটকা হটকা হটকা।
ভাই আপনি রাজা ঠিক আছে, কিন্তু হটকা হটকা কি বুঝলাম না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কিন্তু হাজার হাজার যুবকের সামনে আপনার বউ নিয়ে এরকম ভিডিও বানাইছেন,
নেশা ভালোবাসা আগা গোড়া মিঠা করা হটকা হটকা। রসে
যেটা দেখে যুবকরা বলতাছে কিছু কিছু গানে টুনটুনি জেগে যায়, ওই ইস কুতু কুতু। একটা লজ্জার কথা বলি, Hiro Alom রিয়ামণিকে নিয়ে এরকম ভিডিও বানাতে পারে নাই বলে Rayia moni চলে গেছিল ম্যাক্স রিয়াজের কাছে। কিন্তু ওখানে গিয়ে দেখলো রিয়াজের মেশিন হিট বেশি, সে শুধু ডিজে ডান্স ছাড়া আর কিছুই করতে পারে না। পরে আবারও চলে আসলো হিরো আলমের কাছে।
আপনি স্বামী স্ত্রী ক্যাসাল গন্ডগোল হয় না, সে কেন আপনি হলে মিটে হলে তার কাছে গান করেন।
আর হিরো আলমও এখন আগের মতো নাই, সেও অনেক পরিবর্তন হয়ে গেছে। সকাল সকাল রিয়ামণির পাছা দোলানো দেখতে চলে আসছে, আমিও দেখতে আসছি।
আমি বিশ্বাস করি না।
তবে আমি তো আর হিরো আলমের মতো হতে পারবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে Hiro Alom তো দেখি বিছানাটা নষ্ট করে ফেলবে।
রসে রসে তাজা তাজা আমি যেন মহারাজা হটকা Nesa Nesa ভালোবাসা আগা গোড়া।
কি সুন্দর বিছানা গুছিয়ে রিয়ামণি বিছানা থেকে নেমে নাচতেছিল, এতে বোঝা গেল Hiro Alom শুধু শুইতে চায়।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এখন আবার চলে গেল খোলা আকাশের নিচে। ওখানে গিয়েও Hiro Alom রিয়ামণিকে ছাড়লো না, ধরেই ফেললো।
আশেপাশে আজ কেহ নেই রে।
আরে ভাই, কে বলছে আশেপাশে কেউ নাই? ছাড় ছাড় ভাই, ছেড়ে দে। এটা তোর বাসা না, এখানে আশেপাশে অনেক লোক আছে।
উনি হয়তো ভুলে গিয়েছিলেন সে কথা।
Hiro Alom আর রিয়ামণির এসব দেখে একজন বলতেছে, ভাই সাবধানে থাকিস, হাত মেরে দিস না, আবার ভিডিও তো, তাই সাবধান। তবে বন্ধুরা, আপনারা যে যাই বলেন, Hiro Alom আর রিয়ামণির এই গান থেকে বোঝা গেল মানুষ চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারে। রিয়ামণির বোঝা উচিত Hiro Alom কিন্তু সাধারণ লোক নয়, সে ইচ্ছে করলে ভালো কিছু করে দেখাতে পারে। এই Hiro Alom কিন্তু আগের Hiro Alom নেই, আগের ভিডিও আর এখনকার ভিডিও দেখলে বোঝা যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।